আবার বিশ্ব নাই বলছেন আপনি আমার ডানে নূর দেন আমার নূর দেন আমার সামনে নূর দেন আমার পেছনে নূর দেন আমার উপরে নূর দেন আমার নিচে নূর দেন আমার গোষ্ঠের ভিতরে নূর দেন আমার হাড্ডির ভিতরে নূর দেন আমার জন্য আপনি নূরের ব্যবস্থা করে দেন নূর চাইতেন আলোর চাইতেন আর কোরআন এমন কিতাব যেটা আপনাকে আলোর দিকে নিবে সো বাংলা পড়েন সুরার নাম সবাই বলেন সুরাত উদ্দোহা আওয়াজ করে একসাথে বলতে হবে সৌরাত উদ্দোহা আলোর সুরা সম্ভাবনার সুরা সুমানালা পড়েন কি সুন্দর কথা আশার আলো সম্ভাবনার আলো এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না হাল ছেড়ে দেওয়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর এজন্য আল্লাহ আলোর কথা বলেছেন সুমান আল্লাহ পড়েন এই সুরা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন কোন প্রেক্ষাপটে নাজিল হলো শুনবেন এই সুরাটা হচ্ছে সুরাত হা হচ্ছে মাক্কি সুরা কি সবাই কন মাক্কি সুরা এবং মাক্কি যুগের একেবারে শুরুর দিকে নাজিল হওয়া সুরা বিশ্বনবীর কাছে কোরআনের শুরুর দিকে যে সমস্ত আয়াত নাজিল হয়েছে বিশ্বনবী প্রচার করেছেন কারণ আল্লাহ বলেছেন বাল্লেক মাং জিলাইলাই নবী আপনার কাছে আমি যা নাজিল করেছি প্রচার করে দেন প্রচার করে দেন তো যাই নাজিল হতো বিষ্ণবী প্রচার করে দিত হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল আর নাজিল হয় না টু মিস দ্য স্টার্টেডিলেশন কোরআনকে খুব মিস করতে লাগলেন কিরে কি সুন্দর জিবরাইল আসত কোরআন নিয়ে অহিনিয়ে আসে না কেন নাজিল হচ্ছে না কেন এখন বিষ্ণনবী কোরআন পেলে কোরআন প্রচার করতো কোরআনের আয়াতগুলো সবার সাথে শেয়ার করতো এখন নাজিলও হয় না শেয়ারও করতে পারে প্রচারও করতে পারে প্রচার কার্যক্রম বন্ধ কাফেরদের মধ্যে গুনগুন শুরু হয়ে গেল মোহাম্মদ তোর রব তোরে ভুলে গেছে নজবিল্লা কেবেন না তোমার রব তোমারে ভুলে গেছে তোমার আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হয়েছে কোনো বর্ণনায় এসেছে পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় তিন মাস কোনো বর্ণনায় ছয় মাস নাজিল বন্ধ ছিল বিষ্ণুবি ওহিকে মিস করতে লাগলেন ঘটনা কি ওহি নাজিল হয় না কেন আমি এখন কি প্রচার করব বিষ্ণুবি আর কিছুই প্রচার করতে পারছেন না নাযিল হয় না উনিও প্রচার করতে পারেন না কারণ বিষ্ণুবি তো মনগড়া কিছু বলেন না বলেন না ওমায়ান্তিকো আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহইয়ুয়ুহা আল্লাহর ওহি আসলে বিষ্ণুবি বলে তা না হলে বিষ্ণুবি বলে বিষ্ণুবি যাই নাযিল হতো প্রচার করে দিতেন জায়া তোনার উপর অবতীর্ণ হত মানুষের সাথে শেয়ার করে দিতেন এখন আয়াত নাজিল হয় না বিশ্বনবী ও শেয়ার করতে পারে না সাহাবারা বলল বিশ্বনবী আয়াত নাজিল হয় না কেন বিশ্বনবী বলে আমি কিছু জানি না কাফের মুশ্রিক মহলে গুনগুনানি শুরু হয়ে যায় ঘটনা কি মুহাম্মাদের রব মুহাম্মাদ রে বুইল্লা গেছে মুহাম্মাদের রব মুহাম্মাদ সাইরা দিছে মুহাম্মাদ আর পছন্দ করে না এজন্য কোনো আয়াত নাজিল করে না বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলল মোহাম্মদ তোমার শয়তানটা বুঝি তোমার কাছে আসে না এ শয়তান দ্বারা উদ্দেশ্য নিয়েছে জিব্রাইল আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ পড়েন এবার বিশ্বনবী টেনশনে পড়ে গেলেন ঘটনা কি রে কি ভুল আমার হয় কি অন্যায় আমি করলাম কি ভুল আমার হচ্ছে কি ত্রুটি আমার যে কারণে আল্লাহ আমারে পছন্দ করে না তিন মাস ছয় মাস হয়ে যায় আকাশ থেকে কোনো হিনাজিল হয় না কি আমি করলাম আমার মনে হয় আমার কোনো ভুল হয়েছে আমার কোনো ত্রুটি হয়েছে অন্যায় হয়েছে যে কারণে আমার আল্লাহ আমারে পছন্দ করে না মাঝে মাঝে আমাদের জীবনে এরকম হতাশা আছে না নাই কিরে আমি এত দোয়া করি কবুল হয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে এত ভালো কিছু হয় না সবাই হুর হুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লালে লাল আমার তো কিছু হয় না আমার কিছু হলো না এরকম হতাশা আছে না নাই এই সুরা আপনাকে শিখাতে চাই ডোন্ট বি স্যাড ডোন্ট বি ডোন্ট বি ফ্রাস্ট্রেটেড ডোন্ট বি আপসেট আপসেট হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোক আর মশাল হয়ে কাজ করবে সুবানাল্লাহ পড়েন মোটিভেশনাল সুরা আল্লাহ আকবর বিশ্বনিবাস চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন হি আসে না কি আমার অপরাধ কেন করোনার আয়াত নাজিল হয় না কেন আল্লাহ হি পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ নাজিল করলেন ওয়াদ্দহা লি ইদা সাজা আলোর শপথ লাইলি ইদা সাজা আর রাতের শপথ যখন রাতটা নিঝুম হয় আর হয় নিস্তব্ধ সুমান আল্লাহ করবেন না আল্লাহ আলোর শপথ করলেন এর জন্য হতাশ হবেন না সি দ্য সানলাইট গো আউট সি দ্য নাইস ডে কত সুন্দর দিন কত সুন্দর আলো উজ্জ্বল দুপুর কত সুন্দর সকাল সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ হতাশ হবার কোনো কারণ নাই আপনার আল্লাহ আপনার সাথে আছেন না নাই আপনি আপনারা যত ভালোবাসেন তার চেয়েও আপনার বেশি ভালোবাসে কে আপনার বাবা মা আপনারা যত মায়া করে তার চেয়েও আপনারা বেশি মায়া করে কে আল্লাহ বললেন সকাল বেলার সূর্য কিরণের শপথ ইদা, সাজা আর রাত্রির শপথ রাত্রিটা যখন নিঝুম হয় আর নিস্তব্ধ হয় সুবহানাল্লাহ পড়েন তাহলে আল্লাহ আলো আর অন্ধকারের শপথ বা কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর অন্ধকার দ্বারা ওহির অনুপস্থিতি বুঝিয়েছেন সুবান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনার উপর রাগ করি নাই আমি আপনারে ভুলে যাই নাই যেমনটা কাফির মুশ্রিকের বাচ্চারা বলে আমি আপনারে ছেড়ে দেই নাই আমি আপনার উপর অসন্তুষ্ট হই নাই সব সময় যদি সূর্যের আলো থাকে রাত্রে ঘুমাইতে পারবেন ধরেন তিনশো পঁয়ষট্টি দিন খেলে আলো আর আলো খালি সূর্যের আলো রাত আর নাই ভাল লাগবে আবার সব সময় রাত সূর্যের আলো নাই ভাল লাগবে রাত দিন দুইটার দরকার আছে না নাই এই আলো দ্বারা আল্লাহ উহির কথা বুঝালেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আলোর শপথ আর অন্ধকারের শপথ আমি যেমনি আলোর পর অন্ধকার দেই তেমনি অহির পর মাঝে মাঝে অহি না পাঠিয়ে আপনাকে বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেই বিশ্বনবীর কত ভালোবাসতেন আল্লাহ কারণ অহি রিসিভ করার মধ্যে একটা কষ্ট আছে না নাই অনবী সব সময় যদি অহি নাজিল হয় আপনার স্নায়ু আপনার দেহ আপনার মাংস পেশি এই অহি রিসিভ করতে পারবে না আপনার স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না অহির একটা কিরণ আছে সূর্যের যেমনি তেজ আছে আলো আছে অভিরও কিরণ আছে সব সময় এই কিরণ আকাশ থেকে আপনার গায়ে পড়লে আপনি সহ্য করতে পারবেন না তেমনি আলোর পরে যেমনি আধারের দরকার কিছুদিন ওহি আসার পরে ওহি বন্ধ থাকার দরকার আছে না নাই সুবানলা পড়ে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ ওহি বন্ধ করে দিলেন আল্লাহ আকবার কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ মা বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর ওহি নাজিল হতো ওহির প্রেসারে বিশ্বনবীর গলার দাঁড়ে দিয়ে ঘাম ঝরে ঝরে পড়তো আমরা তো মাগনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে নাই বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সলসলাতিল জারাস বখারের বর্ণনা ঘন্টার ধনির ন্যায় দপ্তরি যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধমধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে অহি আসত আর এই ওহি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসা অবস্থায় অহি নাজিল হতো ওহির ভাড়ে ওহির চাপে ওহির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত আবার ঘোড়ার উপরে বসে থাকা অবস্থায় যখন আয়াত বহি নাজিল হতো গোড়ার পা গুলো মরুভূমির বালুর দেবে যেত এক সাহাবা পায়ের মধ্যে মাথা রেখে নবী একবার ঘুমাচ্ছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন জায়দ মাথায় ব্যথা পায় না হঠাৎ বিষ্ণু ঘুম থেকে জাগলেন জাগার পরপর ওইখানে কি হয়েছে এত গ্যাদারিং এর ভেতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমার দেখা যাবে না এই ভাই আপনি সরান এই ক্যামেরা নামাও এগুলো বলা যাবে এগুলো বললে আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যে অবস্থায় আছেন আল্লাহর ওয়াস্তে বসেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলবো আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন ড্রপ সাইলেন্ট লাগবে পিন পতন নিরবতা নীরব না হলে তো ওয়াজ করা যাবে আর কোনো আওয়াজ শুনবো আমি তাহলে থামেন ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো খেয়াল করে শোনেন আবার ডানে তাকায় সাভারের ভাইরা এদিকে তাকান আমার দিকে হয়েছে বাস আমার দিকে তাকান ওহি রিসিভ করতে বিশ্বনবীর কত কষ্ট হতো জায়দ রাদি আল্লাহ তাল আনহুর পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণনবীর শুয়ে আছেন এক ঘন্টা দুই ঘন্টা শুইলেন উনি ব্যথা পায় না হঠাৎ বিষ্ণনবীর ঘুম থেকে জাগলেন জাগার সাথে সাথে আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আর জায়দ বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথা আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণু শুয়ে আছেন আর কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান খান হয়ে যাবে ওহির ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিষ্ণু নবীরা ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে বলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওহি রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরো উপর থেকে দেখে আমার সহ্য হয় না এই জন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি ওহি বন্ধ করে দিলাম সকাল বেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিঝুম রাত্রির শপথ মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা আপনার রব আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় না সুবহানাল্লাহ পড়েন তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে কোন ঠিক কি না উম্মে জালিল যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে জোরে বলেন ঠিক কি না আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কি না আমার নবীরা যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিকই না আমার নবীরা যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ বলে বলো ঠিকই না আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুংকার আর লড়াই আছে না নাই বিশ্ব নবীরা গালি দিলে যে আগুন লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখা বিশ্বনবীর সম্মান এটার কোনো তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কিনাই কথা কয় না নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কিনা এজ এ ফাদার অ্যাজ এ হাজব্যান্ড এজ এ টিচার এজ এ গিভার এজ এ ল মেকার অ্যাজ অ্যা রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ অ্যা মেসেঞ্জার অ্যাজ অ্যা কমান্ডার মহাম্মাদ এজ আ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য তিনি সুপারম্যান হয়ে এসেছে ওই আমার নবীরা যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয় হিন জারদ সন্ধা বিশ্বনবীর সম্মান নিয়ে উল্টা পাল্টা করলে এটা সহ্য করা হবে না জরে কোন ঠিকনা তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপারে গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীর গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কণ্ঠে বিশ্ব নবীর সম্মান ইটস এন আনপ্যারালাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই এই ইস্যুতে সরসিনা নাই এই ইস্যুতে তাবলিগ নাই আওয়ামী লীগ নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কেটা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জোরে কোন ঠিক কিনা এই জন্য নবীর ভালোবাসা নবীর প্রতি মাহাব্বাত অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হজরতকে ভালো বে সে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক কি ডা বিশ্ব নবীরা ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমু খাবাবে আমরা ওই নবীর ভালোবাসা চাই আমরা এই নবীর সফা চাই আমরাই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই। এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়াদআকা রব্বুকা ওয়া মা কালা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না निराश হবেন না আমার উপর ভরসা রাখেন। আপনার আল্লা আপনারে ভুলে যায় নাই। আপনার আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয় নাই।

بل تنتصرون الحياه الدنيا والاخره خير وابقا سبحان الله سبحان الله হে নবী এই দুনিয়া স্থায়ী না এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাত এর জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মমিন পাগল হয় আখেরাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসেনি আজীবন থাকবেন না কথা কোন না এজন্য এতজনের ভয় পাওয়া লাভ কি ভয় পাবো আমরা একজনের চিল্লাই বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের চোখের শ্রুতে নদী যেন যত সুখ পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাডাই কারো কাছে কোন কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না মুমিনের ভয় একজনের প্রতি চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন ওরাল আখরা তো খাইরুল্লাহ কামিনাল উলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি ওলা আখরা তো খাইরুল্লাহ কামিনাল উলা এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন ওয়ালা সাওফাইউতিকা রাব্বুকা ফাতর্দা আপনার প্রভু অচিরেই আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর ওয়াদা ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়ে না আমি তো আছি সুবহানাল্লাহ পড়েন কে বলে জোরে বলেন কে বলে আল্লাহ বিশ্ব নবীরে বললেন ওয়ালা সাওফাইউতিকা রাব্বুকা দা আপনার রব অচিরেই এমন কিছু আপনারে দিবে আপনি খুশি হয়ে যাবেন এন্ড ভেরিলি ইন্ডীড you লর্ড will গিয়ে সামথিং দ্যাট উল্লে মেক you হাপি অচিরেই আপনার রব আপনারে এমন এমন কিছু দিবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন নবীরে খুশি করাই আল্লাহর কাজ এই জন্য বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিব বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আর ইব্রাহী আলাইসাল্লামকে ডেকেছেন খালিল মানি ও বন্ধু হাবিব মানি ও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ বললেন এমন এমন জিনিস আপনার দান করবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে আল্লাহ চালা বিশ্ব নবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুরে খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার ওয়ান নাম্বার মক্কায় বিশ্বনবী দেখতে পেলেন দাওয়াতি কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন ভিআইপিসদের কাছেও দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ আল্লাহমা আজাল ইসলাম আবি আহাব্বির রজুলাইনি ইলাইক আল্লাহ দুজন লোকের নাম এখন আমি বলবো যে লোকটারে ভালো লাগে এই লোকটার মুখ দিয়ে শাহাদাবানি উচ্চারণ করে তুমি ইসলামের বিজয় দান করে দাও দোয়া শুরু করে দিলেন আল্লাহ দুইজন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের যারে তোমার ভাল লাগে আল্লাহ আজাল ইসলামা আবি আহাব্বি হাদা হাদাইনির রজুলাইনি ইলাইক দুইজন লোকের নাম আমি দোয়ায় বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি অমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহেল রে কালিমার আনো না হয় খাত্তাবের বেটা উমর রে আনো আল্লাহ উমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন উমরে ফারুক বিশ্ব নবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী তাহাজুদে কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্ব নবীর চাচা হামজেবনে আব্দুল মোতালেব ওমরে ফারুককে দেখে বিশ্বনবির কাছে দৌড়ে আসলেন বিশ্বনবি তখন আর কাম ইবনে দারুল আলকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবি আমার ভাতিজা ওমরে ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরওয়ার নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যা ওম্রাও পালাই বিশ্বনাই বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গতরাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দুয়াটা কবুল হতে চলেছে ওমরে ফারুক আসলেন তলোয়ারকে আছার মেরে বললেন আসাদু আল্লাহ কা রসুল্লাহ আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ আল্লাহ কাহাম্মদ রসুল্লাহ ওমরে ফারুক এসে বললেন নবীব আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসুল নাই সুবানাল্লাহ পড়েন ফাতার দা বিশ্বনবী খুশি হয়ে গেলেন সুবানাল্লাহ কবেন না আল্লাহ বললেন ওয়ালা সাউফাই ইউতিকা রাব্বুকা ফাতার দা ও নবী এমন এমন জিনিস আপনারে দেবো আপনি খুশি হয়ে যাবেন আল্লাহু আকবার তাহলে প্রথমে কেমনে খুশি করতে পাইলেন পাইছেন পাইছেন ওমরে ফারুক কে কালেমার পতাকায় ঢুকাইয়া বিশ্বনবীর হৃদয়টারে ঠান্ডা করে দিলেন বিশ্বনবীরে খুশি করে দিলেন বিশ্বনাই বললেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লা কানা আমার আমার পরে যদি কেউ নবী হতো যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল্লাহ ওমরের ফারুকরে মুনাফিকরা ভয় পেত মুশরিকরা ভয় পেত এমন শয়তানও ভয় পেত মা সালাকা শয়তান সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজজান গায়রা ফাজ্জিক বিশ্বনাই বলতেন ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা থুই আরেক রাস্তা দিয়ে হাঁটে তার মানে বিশ্বনবীরে খুশি করার এক নাম্বার পদ্ধতি উমরে ফারুককে কালিমে পড়ায় খুশি ঠিক বিশ্বনবী খুশি হয়ে গেলেন নাম্বার ওয়ান বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য গেলেন থেকে দূর তা এফে আশি কিলো পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবল কার আছে ক্যাবেল কার দিয়ে ওঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তা এফে বিষ্ণনবী দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিশ্বনবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিশ্বনবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবীর নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান্নামের আগুনে না জ্বলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকা তাহেবাসীদেরকে বাঁচানোর জন্য তায়েফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে করে রক্ত বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবীর রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিষ্ণনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না আনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদি ফা আমান্না সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেঁদে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনেরা কয় এটা কোনো মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনেরা এই বাণী শুনে কোহে কাফেজে জিনের রাজ্যে যে দাওয়াতি শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মুহাম্মাদের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী ফজরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়ে ফেরে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমনভাবে চাপা দেব তায়ে ফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আরস থেকে বিশ্বনবীর এটাকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলামুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে আমি মুসলমান বানিয়ে দিয়েছি গো নবী ফাতারদা ফাতারদা বিশ্বনবী খুশি হয়ে গেলেন আর দুঃখ নাই সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ আশি কিলোমিটার পথ বেয়ে আসছে তিনবার মাই খায় বেহস হয়েছে একজন কালিমা পড়লো না দুঃখে কলিজাটা ছিঁড়ে যা আল্লাহ বললেন কলিজা আর কোনো কারণ নাই মানুষগুলো মুসলমান হয় নাই তো কি হয়েছে অদৃশ্য এক জাতি এক প্রাণী যাদেরকে চোখে দেখা যায় না আপনার দাওয়াত কবুল করে এরা মুসলমান হয়ে গিয়েছে বিষ্ণুবীর আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সোমান আল্লাহ না তাহলে বিষ্ণুবীর খুশি করার দায়িত্ব কার কয়টা গেল তিন নম্বরে বিষ্ণুবীর কলিজার টুকরা স্ত্রী খাদিজা চলে গেলেন সৈয়দাতুনা খাদিজা সব সম্পদগুলো বিশ্বনবীর জন্য দিয়ে দিলেন বিশ্বনবীও খাদিজার জন্য দোয়া করতেন বিশ্বনবী বলছেন আল্লাহ কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজাতুল কবরাত তাহেরা এই কলেজের টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণনবীর কলেজাটা ভেঙে যায় খান খান হয়ে যায় যেই চাচা বিষ্ণনবীরে এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেবও ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিল শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণনবীর এই দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে কে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসেন উপরে চলে আসেন সুবহান আল্লাহদি আসরাবি আব্দিহি লাইলাম মিনাল মসজিদুল হারামি ইলাল মসজিদিল এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আড়সের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আড়সের উপরে কবুল করে নিলাম চিল্লা এখন সুবহান আল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেয়ার জন্য আল্লাহর আড়সে তুলে নিলেন চিল্লায় নাল্লাহ আকবার ফতারদা বিষ্ণুবির খুশি হয়ে গেলেন যেখানে বিশ্বনবীর মন খারাপ বিষ্ণুবির মন ভালো করে দেয়ার দায়িত্ব কার মাধ্যমে মাধ্যমে আর জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয়টা ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রাবুল আলমেন বিশ্বনবীরে খুশি করে মক্কার জামিনে আর থাকতে পারে না বিশ্বনবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদ রেমার মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্বনবীর জায়গা নাই বিশ্বনবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে